বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর অন্যতম জনপ্রিয় ও সুস্বাদু ফল আঙ্গুরের অসাধারণ উপকারিতা ও কিছু অপকারিতা সম্পর্কে। আঙ্গুর হাজার হাজার বছর ধরে মানুষের প্রিয় ফলের তালিকায় রয়েছে। এটি শুধু স্বাদে মিষ্টি ও রসালোই নয়, পুষ্টিগুণেও সমৃদ্ধ। আঙ্গুরে রয়েছে প্রচুর vitamin C, vitamin K, vitamin B complex, potassium, magnesium, copper, iron, phosphorus সহ বিভিন্ন প্রয়োজনীয় খনিজ উপাদান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আঙ্গুরে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন রেসভেরাট্রোল ও ফ্ল্যাভোনয়েড, যা আমাদের শরীরকে ভেতর থেকে রক্ষা করে। আঙ্গুরের উপকারিতা। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। আঙ্গুরের রেসভেরাট্রোল নামের উপাদান রক্তনালীকে নমনীয় রাখে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে আনে এবং রক্তচাপ স্থিতিশীল রাখতে সাহায্য করে। ফলে হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। ক্যান্সার প্রতিরোধে কার্যকর। আঙ্গুরের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিকেল দূর করে এবং কোষের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করে। নিয়মিত আঙুর খেলে স্তন, ফুসফুস ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমে যেতে পারে। হজম শক্তি ও লিভারের জন্য ভালো। আঙ্গুরে থাকা প্রাকৃতিক ফাইবার ও জলীয় অংশ হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। চোখের দৃষ্টি রক্ষায় সহায়ক। আঙ্গুরের মধ্যে লুটেইন ও জিয়াজ্জান্থিন চোখের জন্য উপকারী। এগুলো চোখের রেটিনা রক্ষা করে এবং বয়সজনিত ছানি ও ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। রক্তশূন্যতা দূর করে। আঙ্গুরে আয়রন ও কপার আছে, যা রক্ত তৈরি ও হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়তা করে। রক্তশূন্যতা বা অ্যানিমিয়ায় ভোগা মানুষের জন্য এটি উপকারী। ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি। আঙ্গুরের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায় এবং চুলের গোড়া মজবুত করে। শরীরের শক্তি ও পানির ঘাটতি পূরণ। রসালো আঙুর শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় এবং গরমের দিনে পানিশূন্যতা রোধ করে। আঙ্গুরের অপকারিতা। তবে শুধু উপকার নয়, আঙ্গুরের কিছু সতর্কতাও জানা দরকার। রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। আঙ্গুরে প্রাকৃতিক চিনি বেশি থাকায় ডায়াবেটিস রোগীদের বেশি পরিমাণে খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে। তাই সীমিত পরিমাণে খাওয়া উচিত। হজমের সমস্যা। অতিরিক্ত আঙুর খেলে পেটের গ্যাস, ডায়রিয়া বা অম্বল হতে পারে। বিশেষ করে খালি পেটে বেশি খাওয়া ঠিক নয়। কিডনি ও গলব্লাডার স্টোনের ঝুঁকি। আঙ্গুরে অক্সালেট নামক উপাদান রয়েছে যা কিডনিতে পাথর বা গলস্টোনের ঝুঁকি বাড়াতে পারে। যাদের আগে থেকেই পাথরের সমস্যা আছে, তাদের সতর্ক থাকা দরকার। ওষুধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া। কিছু ওষুধ যেমন রক্ত পাতলা করার ওষুধ বা কোলেস্টেরল নিয়ন্ত্রণের ওষুধের সঙ্গে আঙ্গুরের রস একসঙ্গে নিলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
সবশেষে বলা যায়, আঙুর একটি অনন্য পুষ্টিকর ফল। এটি হৃৎপিণ্ড, ত্বক, চুল, চোখ ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত উপকারী। তবে যে কোনো খাবারের মতোই পরিমিত খাওয়াই শ্রেয়। বিশেষ করে ডায়াবেটিস রোগী, কিডনির পাথর বা ওষুধ সেবনকারীদের জন্য চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সঠিক পরিমাণে খেলে আঙুর হতে পারে সুস্থ জীবনের সহায়ক, আর অতিরিক্ত খেলে হতে পারে ক্ষতির কারণ। তাই পরিমিত আঙুর খাওয়ার অভ্যাসই আমাদের শরীরকে রাখবে সতেজ, প্রাণবন্ত ও রোগমুক্ত। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর প্রতিদিন নতুন কিছু জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।